রেকর্ড 15% মুনাফার নিশ্চয়তায় শুরু হলো বেক্সিমকোর প্রথম জিরো কুপন বন্ডের বিক্রি। ১,৫০০ কোটি টাকার এ বন্ড বিক্রির প্রথম ধাপ শেষ হবে ১৫ মে। এতে ১ লাখ টাকা বিনিয়োগে প্রতি মাসে মুনাফা মিলবে ১,২৫০ টাকা। সংশ্লিষ্টরা বলছেন, করমুক্ত বিনিয়োগ সুবিধার কারণে এ বন্ড গ্রাহকদের জন্য আকর্ষণীয় হবে।
ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো beximco bond নিয়ে। beximco bond নিয়ে আপনাদের যত সব সংশয় সবকিছু আজকের এই ভিডিওটি দেখলে দূর হয়ে যাবে। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটা একটু বড় হতে পারে। beximco bond নিয়ে যাবতীয় সবকিছু আপনাদের সামনে ক্লিয়ার করে দিব। প্রথমেই আসি বন্ড কি। বন্ড হচ্ছে এমন একটি প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যেখানে একটি পক্ষ টাকা বিনিয়োগ করবে এবং অপর পক্ষ সেই বিনিয়োগকৃত টাকা ধার বা লোন হিসেবে গ্রহণ করে। উক্ত লেনদেনটি একটি নির্দিষ্ট সময়ের জন্য হয়ে থাকে এবং নির্দিষ্ট সময় পর বিনিয়োগকারী আসল এবং প্রফিট সহ টাকা বুঝে নিবে। এর আগেও মাস 6 মাস আগেও একটি বন্ড এসেছিল বাজারে, যেটি আইএফআইসি আমার বন্ড নামে পরিচিত। এরা 12% হারে প্রফিট দিয়েছিল, যেটা প্রতি মাসে 1000 করে আমাদেরকে প্রফিট দিয়েছিল এবং তারা বাজার থেকে 1000 কোটি টাকা সংগ্রহ করেছিল, যেটা শ্রীপুর টাউনশিপ লিমিটেডের মাধ্যমে একটি প্রজেক্টে বিনিয়োগ করার জন্য। তো সেই পরিপ্রেক্ষিতে বেক্সিমকো গ্রুপ আবার তারা বন্ড ছেড়েছে, বাজার থেকে 1500 কোটি টাকা কালেকশন করবে। তার মধ্যে 1000 কোটি টাকা ওরা শ্রীপুর টাউনশিপ লিমিটেড নামে একটি কোম্পানিকে লোন হিসাবে প্রদান করবে। মায়ানগর প্রজেক্টটা হচ্ছে ঢাকা ইপিজেডের পাশে একটি প্রজেক্ট, যেখানে উপশহর করবে ওরা, বিশাল একটি প্রজেক্ট, যেখানে উপশহর করার জন্য এই টাকাটা নিচ্ছে, যেখানে 1000 কোটি টাকা ওই প্রজেক্টের জন্য বিনিয়োগ করবে আর বাকি 500 কোটি টাকা বেক্সিমকো গ্রুপ তাদের লোন পরিশোধ করার জন্য নিচ্ছে। এই বন্ডটি Bangladesh Security and Exchange Commission কর্তৃক অনুমোদন পেয়েছিল এপ্রিলের 3 তারিখ। এটি ডিসকাউন্ট রেট 15% এবং এটি মান্থলি হিসেব করলে দাঁড়ায় প্রতি লাখে আপনি মাসে 1250 টাকা করে পাবেন। এখানে আপনি সর্বনিম্ন বিনিয়োগ করতে পারবেন 50,000 টাকা, যেখানে কোনো বিনিয়োগের ঊর্ধ্বসীমা নেই। আপনি যে কোনো অ্যামাউন্টে বিনিয়োগ করতে পারবেন, 50,000 থেকে শুরু করে 1 কোটি, 5 কোটি, 10 কোটি, 50 লাখ, যে কোনো অ্যামাউন্টে বিনিয়োগ করতে পারবেন। তো আপনি যদি লাখে 1250 টাকা করে পান, তাহলে 5 বছর পর আপনি পাবেন 75,000 টাকা টোটাল। অর্থাৎ 1 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি 5 বছর পর পাচ্ছেন 75,000 টাকা। ইতিমধ্যে কিন্তু এই বন্ডের আবেদন শুরু হয়ে গিয়েছে। 28শে এপ্রিল 2024 থেকে এই বন্ডের আবেদন শুরু হয়েছে এবং প্রথম ধাপের আবেদন সময়সীমা হচ্ছে মে মাসের 15 তারিখ পর্যন্ত প্রথম ধাপের আবেদন শেষ হবে। এরপর দ্বিতীয় ধাপের আবেদন চলবে। এরপর হয়তোবা 3টা ধাপ থাকবে।
এই প্রথম ধাপের আবেদন খুব শীঘ্রই শেষ হবে, এরপর দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপের আবেদন শেষ হওয়ার পর তৃতীয় ধাপ। যতক্ষণ না পর্যন্ত তারা 1500 কোটি টাকা ফিল আপ হবে ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। এটার ধরনটা হচ্ছে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, অর্থাৎ আপনি যদি আগে আসেন তাহলে আগে পাবেন। আর যদি মনে করেন ওদের 1500 কোটি টাকা কালেকশন করে ফেলেছে, সেক্ষেত্রে সাবস্ক্রিপশনটা অফ করে দিবে ওরা যে কোনো সময়। আর এই বন্ডটার ইস্যুয়ার কিন্তু Beximco গ্রুপ, অর্থাৎ Beximco গ্রুপ এই বন্ডটা ইস্যু করছে, যেটা আমি শুরুতেই বলেছি শ্রীপুর টাউনশিপ লিমিটেডকে ওরা লোন হিসেবে প্রোভাইড করবে। আর এই বন্ডের ট্রাস্টি অর্থাৎ গ্যারান্টার হচ্ছে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। Beximco গ্রুপ টাকাটা ইস্যু করছে এবং সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স আপনার টাকাটা গ্যারান্টি দিচ্ছে। এখানে কিন্তু আইএফআইসি ব্যাংকের সাথে এই বন্ডটার কোনো সম্পর্ক নেই। আইএফআইসি ব্যাংক জাস্ট আপনার টাকাটা কালেকশন করবে। এখানে তিনটা ডেজিগনেশন ব্যাংকের নাম দিয়েছে, IFIC bank, AB bank, Janata bank. আমি আবার বলছি, এই ব্যাংকগুলোর সাথে এই বন্ডের কোনো সম্পর্ক নেই। এই ব্যাংকগুলো জাস্ট শুধু আপনার টাকাটা গ্রহণ করবে। এই ব্যাংকের মাধ্যমেই আপনি বন্ডে বিনিয়োগ করতে পারবেন। আপনি তো সরাসরি Beximco গ্রুপকে টাকাটা দিতে পারবেন না, যে কোনো একটা বাহক লাগবে আপনার টাকাটা দিতে হলে। তো এই ব্যাংকগুলো হচ্ছে আপনার টাকাগুলো কালেক্টর। আর এটি অ্যারেঞ্জ করছে আইএফআইসি investment limited, এরাই এটার অ্যারেঞ্জার। তো এখন আসি এই বন্ডের অসুবিধা কি। এতক্ষণ আমি এই বন্ডটা সম্পর্কে ডিটেলস বলেছি, এখন আমি বলবো এই বন্ডের অসুবিধা। সবকিছুই একটা সুবিধা এবং অসুবিধা থাকে। দেখুন, এই বন্ডটি হচ্ছে জিরো কুপন বন্ড, এরা এখানে বলাই আছে
Beximco first unsecured zero coupon bond.
এই বন্ডটার অসুবিধা খুঁজতে গেলে আপনাকে এই বন্ডটি নিয়ে একটু স্টাডি করতে হবে, কিছু ঘাটাঘাটি করতে হবে, দেন আপনি এই বন্ডের অসুবিধাগুলো খুঁজে পাবেন। তো আমি প্রথমে জিরো কুপন বন্ডের সংজ্ঞাটা বলি, আপনি হয়তো বুঝতে পারবেন। জিরো কুপন বন্ড বলতে বোঝায় যেখানে কোনো ইন্টারেস্ট দেওয়া হয় না, অর্থাৎ এর মেয়াদকালে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না। বিনিয়োগকারীরা ডিসকাউন্ট রেটে এটিতে বিনিয়োগ করবেন এবং মেয়াদ শেষে পুরো টাকাটা বুঝে নেবেন। আমি উদাহরণের মাধ্যমে বোঝালে আপনি বুঝবেন। নিলাম আপনি 2 বছরের জন্য কোথাও 80,000 টাকা বিনিয়োগ করবেন, 2 বছর পর আপনি লাভসহ 1 লাখ টাকা বুঝে পাবেন। এটি হচ্ছে জিরো কুপন বন্ডের একটি পারফেক্ট এক্সাম্পল। জিরো কুপন বন্ডের রিটার্ন কিন্তু রেগুলার বন্ডের চেয়ে বেশি হয়, কারণ এটি হচ্ছে একটি আনসিকিউর বন্ড, এটিতে রিস্কের পরিমাণ বেশি থাকে। কোনো কারণে যদি কোম্পানির অস্তিত্ব না থাকে, অর্থাৎ কোনো কারণে যদি কোম্পানি নিজেকে নিজে দেউলিয়া ঘোষণা করে, সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো আপনি যদি এই বন্ডে যদি বিনিয়োগ করতে যান, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার কোম্পানিটা সম্পর্কে ভালো করে জানতে হবে, কোম্পানিটার রেটিং জানতে হবে, কোম্পানিটার ফিনান্সিয়াল কন্ডিশন জানতে হবে এবং কোম্পানিটার শেয়ার হোল্ডারদের জন্য প্রতি বছর কেমন ডিভিডেন্ড দিচ্ছে এগুলো জানতে হবে, লাস্ট কয়েক বছরের এদের পারফরমেন্স এবং কোম্পানিটা সম্পর্কে গ্রহণযোগ্যতা কতটুকু, এগুলো সব জেনে বুঝে আপনি বন্ডে বিনিয়োগ করবেন।
এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, এই বন্ডটা কিন্তু 5 বছর মেয়াদি একটি বন্ড। এটাতে বিনিয়োগ করলে আপনাকে 5 বছরের জন্য বিনিয়োগ করতে হবে।
আপনার যদি হঠাৎ টাকার প্রয়োজন হয়, আপনি এটি যে কোনো সময় ভাঙাতে পারবেন না। তাছাড়া আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এখন কিন্তু ব্যাংকের ফিক্সড ডিপোজিটে ইন্টারেস্ট রেট 12 থেকে 13.5% দিচ্ছে। এটা ফিউচারে কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এটা ফিউচারে 15%ও যেতে পারে। ব্যাংকে এফডিআর করলে আপনি যে কোনো সময় টাকার প্রয়োজন হলে এটি ভাঙাতে পারবেন, অ্যাটলিস্ট আপনি লোন নিতে পারবেন। আপনি যদি এফডিআরটি ভাঙাতে না চান, আপনি এটির বিপরীতে লোন নিতে পারবেন, কিন্তু বন্ডে আপনি এই ফেসিলিটিটা পাবেন না। যদি একান্তই আপনার বন্ডে ইনভেস্ট করতে হয়, সেক্ষেত্রে আপনি পুরো টাকাটা ইনভেস্ট করবেন না, আপনি আপনার সঞ্চয়ের কিছু টাকা ইনভেস্ট করবেন। পুরো টাকাটাই যদি ইনভেস্ট করে ফেলেন, তাহলে হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়, আপনি বিপদে পড়ে যাবেন। বন্ড নিয়ে পরিশেষে যদি আমার কিছু বলতে হয়, আমি একটা কথাই বলবো, আপনি যদি রিস্ক নিতে ভালোবাসেন তাহলে এই বন্ড আপনার জন্য, আর যদি রিস্ক নিতে না চান তাহলে এই বন্ডটাকে ইগনোর করাটাই উত্তম। তো এই হচ্ছে Beximco জিরো কুপন বন্ড নিয়ে আমার আজকের এই ভিডিও। এর বাইরে যদি আরও কিছু জানার থাকে Beximco বন্ড নিয়ে বা অন্যান্য ব্যাংকিং টার্মস নিয়ে, আপনি আমার কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করবেন। বন্ড নিয়ে যদি কারো জানার আগ্রহ থাকে অথবা আপনাকে যদি কেউ বলে থাকে আমি Beximco বন্ডে বিনিয়োগ করব, তাহলে তার কাছে আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওটি আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করতে পারেন যদি ভালো লাগে। আমার চ্যানেলটি যদি নতুন হন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।